নতুন আরও একটি ভিডিওতে। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি। আজ আগস্ট মাসের 25 তারিখ। ভিডিওতে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টস করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অগণিত মানুষ সঠিক তথ্য ইনফরমেশন জানতে পারে। আপনারা সকলে অবগত রয়েছেন, অবৈধভাবে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে যাওয়ার জন্য, কখনো তুরস্ক ব্যবহার করে, কখনো লিবিয়া, কখনো তিউনিশিয়া বা আফ্রিকার বিভিন্ন দেশ থেকে। আপনি এই ভিডিওটি ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। শিয়া ব্রাড সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, তারা যখন ভূমধ্যসাগরে তাদের বিমান পরিচালনা করছিল তখন সেখানে বেশ কিছু বিপদগ্রস্ত নৌকা দেখতে পেয়েছিল এবং তারা এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলোর কাছে তাদের তথ্যগুলো প্রচার করেছিল, যাতে করে এই বিপদগ্রস্ত নৌকা থেকে শরণার্থীদেরকে উদ্ধার করা হয়। তারা সতর্ক করে দিয়েছে, অভিবাসীদেরকে উদ্ধার না করলে ভূমধ্যসাগর ঠিক যেভাবে কবরস্থানে পরিণত হচ্ছে তা আরও বৃদ্ধি পাবে, কারণ অগণিত শরণার্থীর মৃত্যু হবে বা বিপদগ্রস্ত শরণার্থীদের নিখোঁজের তথ্য প্রকাশিত হবে বিভিন্ন সংস্থার মাধ্যমে। এদিকে এনজিও সংস্থা এসওএস সর্বশেষে এক বার্তায় নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থা থেকে যেটি প্লাস্টিকের নৌকা থেকে 37 জন অভিবাসীকে তারা উদ্ধার করেছিল। একটি ভিডিও ফুটেজ তারা শেয়ার করে। রাতের বেলা এই বিপদগ্রস্ত নৌকাটি, যেটি প্লাস্টিকের নৌকার অভিবাসীরা বিপদে পড়েছিল, তখন এনজিও সংস্থাটি তাদেরকে উদ্ধার করে। এই এনজিও সংস্থাটির জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যায় গ্রিস কর্তৃপক্ষ, যেটি গ্রিস কোস্টগার্ড, একটি স্পিডবোটকে ধাওয়া করেছে এবং স্পিডবোটের পেছনে আগুন লেগে গেছে। ধারণা করা হচ্ছে যে গ্রিক কোস্টগার্ডরা এই স্পিডবোটে আগুন ধরিয়ে দিয়েছে। যদিও গ্রিক কোস্টগার্ড এটার বক্তব্যে বলেছে, আমরা মাফিয়া বা দালালদের ধাওয়া করেছিলাম, কিন্তু এই প্রতিবেদনে তা উঠে আসেনি। তুরস্ক কর্তৃপক্ষের রেফারেন্স থেকে একটি স্থানীয় দৈনিক নিশ্চিত করেছে, 13 জন যাত্রী নিয়ে একটি বোট সিমি বন্দরে যেটি যাওয়ার চেষ্টা করেছিল, সেই পরিস্থিতিতে গ্রিক কোস্ট গার্ডের অতর্কিত হামলায় এই স্পিডবোটে আগুন ধরে যায় এবং একজনের মৃত্যু হয়েছে। যদিও এই প্রতিবেদনে কোন জাতীয়তার কতজন ছিল তা নিশ্চিত করা হয়নি। এদিকে ভূমধ্যসাগরে গত 2 দিনে রেকর্ড সংখ্যক শরণার্থী উদ্ধার করেছে বেশ কয়েকটি এনজিও সংস্থা। এনজিও সংস্থাগুলো তাদের পৃথক পৃথক অভিযানের তথ্য শেয়ার করেছে। টোটাল এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে সিভিল প্লাট জিওব্রাইন্স টোটারমাল পাইলটস ভলেন্টিয়ার, যারা ত্রিপক্ষীয় বা যৌথভাবে কাজ করে 52 জন শরণার্থীকে উদ্ধার করেছে, 139 জন শরণার্থীকে উদ্ধার করেছে, 191 জন শরণার্থীদের উদ্ধার করেছে। এই সবগুলো শরণার্থীদিকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে। সবগুলো শরণার্থী সংস্থার জন্য আপনি আপনার পক্ষ থেকে একটি শুভকামনা লিখুন। দর্শক, ঠিক এভাবে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করে যাচ্ছে বিভিন্ন এনজিও সংস্থা। এদিকে মেরি জেনিও তাদের সর্বশেষ বার্তায় আবারও ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার ফিরে আসার ঘোষণা দিয়েছে। তাদের জন্য আপনি একটি welcome লিখুন। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি গতকাল 7টা 13 মিনিটে সন্ধ্যায় একটি বিপদগ্রস্ত নৌকার সন্ধান পেয়েছিল, যারা তাদের সাথে যোগাযোগ করেছিল তাদেরকে উদ্ধারের সহযোগিতা করার জন্য। যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করতে পারেনি অভিবাসীকে গ্রিক কোস্টগার্ড উদ্ধার করেছিল কিনা। দ্বিতীয় বার্তায় তারা 20 জন শরণার্থীর আরও একটি নৌকা বিপদে পড়ার তথ্য প্রকাশ করেছে। এই অভিবাসীরা বর্তমান অবস্থান করছে গ্রিকের একটি দ্বীপে। তারা আশঙ্কা প্রকাশ করেছে গ্রিক কোস্টগার্ড তাদেরকে পুশব্যাক করার চেষ্টা করবে। দর্শক, সর্বশেষ অ্যালার্ম ফোনের এই বার্তাগুলোর ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে তা কমেন্টস করে জানাতে পারেন। এদিকে বেশ কয়েকদিনের বিরতির পর রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পটে প্রবেশ করেছে, যা গতকাল হটস্পট কর্তৃপক্ষ থেকে একটি প্রতিবেদন প্রকাশ করে। হটস্পট কর্তৃপক্ষ একটি পিকচার শেয়ার করেছে, যেখানে দেখা যায় একটি শিশুর জন্ম হয়েছে, যিনি একজন গর্ভবতী নারী ভূমধ্যসাগর ব্যবহার করে হটস্পটে দেওয়ার পরে এই সন্তানটির জন্ম দিয়েছেন। এই সন্তানটির জন্য আপনি শুভকামনা লিখুন, যাতে করে ইতালির নাগরিকত্ব নিয়ে সে বড় হতে পারে এবং তার মাকে সহযোগিতা করতে পারে, যে মা ঠিক এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে তাকে আফ্রিকার দেশ ব্যবহার করে ইউরোপে পৌঁছে দিয়েছে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ আবারও শরণার্থী প্রবেশ শুরু হয়েছে শিরোনাম দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে পাঁচটি নৌকায় করে 301 জন শরণার্থী প্রবেশ করার তথ্য শেয়ার করে, যেটি পৃথকভাবে তথ্যগুলো যুক্ত করা হয়েছে। 1টা 10 মিনিটে, যেটি দুপুরবেলা একটি নৌকা প্রবেশ করেছে, যেখানে 125 জন বাংলাদেশি, মিশরি, ইরিত্রিয়ান এবং চারজন নাবালক ও পাঁচজন মহিলা সহ এই শরণার্থীদেরকে উদ্ধার করেছিল ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ অবস্থানরত ইতালি কোস্টগার্ড, যেটি 10 মিটার লম্বা একটি নৌকা থেকে। এরপরে লিবিয়ার সাবরাতা থেকে ছেড়ে আসা নৌকাটির ব্যাপারে বেশ কিছু তথ্য শেয়ার করা হয়েছে, যেখানে বলা হয়েছে সমুদ্রে তাদেরকে ছুরিকাঘাত করা হয়েছিল এবং তাদের কাছ থেকে 5,500 থেকে 7,000 ইউরো পর্যন্ত নিয়ে গিয়েছিল সেই চক্রটি। যদিও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি এটিকে লিবিয়ান কোস্টগার্ড করেছিল নাকি অন্য কেউ করেছিল। এদিকে গার্ডিয়া ডি ফিনেঞ্জা 36 জন শরণার্থীকে উদ্ধারের আরও একটি তথ্য প্রকাশ করেছে এবং পৃথক পৃথক যেটি সময় নির্ধারণ করে 12টা 50 মিনিটে একটি নৌকা প্রবেশ করেছিল, 10 মিটার লম্বা ছিল, 7,500 ইউরো। এবং আরও একটি 10 মিটার লম্বা নৌকা থেকে 74 জন শরণার্থী উদ্ধার করেছিল। ভিন্ন একটি নৌকা থেকে 47 জন শরণার্থী উদ্ধার করেছিল, যেখানে বাংলাদেশ এবং প্রায় প্রতিটি নৌকাতে বাংলাদেশি শরণার্থী ছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। আপনারা অবগত রয়েছেন যে প্রতিদিনই এভাবেই লিবিয়ার বিভিন্ন স্থান থেকে বাংলাদেশিরা ইতালিতে প্রবেশ করার চেষ্টা অব্যাহত রেখেছে। চলতি বছর অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে এখন পর্যন্ত বাংলাদেশ প্রথম স্থানে রয়েছে বলে ইতালি কর্তৃপক্ষের দেওয়া সর্বশেষ প্রতিবেদনে আমরা নিশ্চিত হতে পেরেছিলাম। এদিকে ক্যালেব্রিয়াতে একটি নৌকায় করে 59 জন শরণার্থী প্রবেশের একটি পিকচার এবং বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে ক্যালেব্রিয়া কর্তৃপক্ষ, যেখানে দেখানো হয়েছে সরাসরি নৌকাটি প্রবেশ করার পর এই অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে এবং নিরাপদে হস্তান্তর করা হয়েছে। দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।